জাককুম গাছের কোরআনিক দর্শন। কোরআনে জাককুম গাছের কথা বলা হয়েছে। জাককুম গাছ কোথায় আছে, ইহা দেখতে কেমন, ইহার ফল কারা খায়? মহাগ্রন্থ কোরআনের একাধিক সূরার মাঝে এই জাককুম গাছের কথা বলা হয়েছে। যেমন সূরা আল ওয়াকিয়ায়, সূরা দুখান এবং সূরা আল সাফাতের মাঝে এই জাককুম গাছের কথাটি পাওয়া যায়। এখন এই জাককুম গাছ সম্বন্ধে প্রচলিত অর্থে আমাদের সস্তা অনুবাদ এবং সস্তা তাফসিরে বাজারে অভাব নাই, এবং আমাদের সমাজের যে উর্বর মস্তিষ্কের যে কাঠমোল্লা আছে তারাও একরকম অর্বাচীন কথাবার্তা বলে বেড়ায় এই জাককুম গাছ সম্বন্ধে। এবার আসুন আমরা সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে এই জাককুম গাছের সার্বজনীন কোরআনিক যে দর্শন সেটা তুলে ধরার চেষ্টা করছি। জাককুম গাছ জালেমদের জন্য পরীক্ষাস্বরূপ সৃষ্টি করা হইয়াছে। ইহা জাহান্নামে জন্মে, ইহা হইতে যেই ফল উৎপন্ন হয় সেটাও জাহান শয়তানের মাথার মতোই, অর্থাৎ তাহাতে শয়তান বিরাজ করিতেছে, কিন্তু এখনও তাহা পরিপূর্ণ বিকাশ লাভ করে নাই বলিয়া সম্পূর্ণ শয়তানে পরিণত হয় নাই, যদিও মাথায় শয়তানি ভাব পূর্ণভাবে উপ্ত এবং সুপ্ত হইয়া রহিয়াছে। জাককুম গাছ সম্পূর্ণ পাপী ব্যক্তি ব্যতীত অন্য কিছুই নহে। তথাপি ইহার প্রকার ইহার প্রকাশ কোরআনে যেইভাবে উল্লিখিত রহিয়াছে তাহা হইতে স্পষ্টভাবে কিছু বলা মুশকিল। উপযুক্ত পুণ্যবান পরিবেশ পাইলে জাককুম গাছের ফলও বিশুদ্ধ হইবার সুযোগ পাইতে পারে, কিন্তু তাদেরকে তাদেরই উপার্জিত কিন্তু তাদেরকে তাদেরই উপার্জিত এমন পরিবেশ দেওয়া হয় যেখানে সেই সমাজে পূর্বপুরুষগণকেও তারা সম্পূর্ণ পাপের মধ্যেই পাইয়া থাকে। পাপী পিতৃপুরুষদের প্রভাবে তারা রাসূলগণের উপদেশে কর্ণপাত না করিয়া সেই দিকেই দ্রুত অগ্রসর হইয়া সম্পূর্ণই বিপদগামী হইয়া থাকে। নফসের প্রতি জালেম ব্যক্তিদের জন্য জাহান্নামে উৎপন্ন জাককুম গাছ অত্যন্ত লোভনীয় বস্তু। জালেমরা ইহা হইতে ভক্ষণ করিয়া থাকে। অতএব জান্নাত লাভের উপকরণ হইল বিশ্বাসীর সন্তান হওয়া এবং মমিনের দ্বারা শাসিত সামাজিক পরিবেশ সৃষ্টি করা। জাহান্নামবাসীদেরকে জাককুম গাছের সঙ্গে তুলনা করা হইয়াছে মহাগ্রন্থ কোরআনে। এদের হইতে যাহা উদয় হয়, অর্থাৎ উদয় হয়ে থাকে, অর্থাৎ জন্ম লাভ করিয়া থাকে, তাহা শয়তানের মাথার মতো। পাপী হইতে পাপী জন্ম লাভ করে এবং সেই পাপীরা যদি উপযুক্ত পবিত্র সামাজিক পরিবেশ না পায় এবং নবীদের আদর্শ গ্রহণ না করিয়া বিভ্রান্ত বাপদাদা পূর্বপুরুষগণের প্রভাবে জীবনযাপন করে, তবে তাহারাও পাপী থাকিয়াই মৃত্যুমুখে পতিত হয়। কোরআনে তাই অন্যত্র বলা আছে, খবিশ কথা খবিশ বৃক্ষের মতো, উহা হইতে খবিশই উৎপন্ন হয় এবং পবিত্র কথা পবিত্র বৃক্ষের মতো, উহা হইতে পবিত্র ভাবই উৎপন্ন হইয়া থাকে। এতক্ষণ আমরা জাক্কুম গাছের কোরআনিক দর্শন সম্পর্কে জানলাম। প্রচলিতভাবে মোল্লা মুন্সিরা যে সমস্ত টাপলামি মার্কা কথাবার্তা প্রচার করে জাক্কুম গাছ সম্বন্ধে, সেটা হতে কোরআনের যে প্রকৃত দর্শন সেটা যোজন যোজন দূরে। পরিশেষে বলতে চাই, জাক্কুম গাছ সম্বন্ধে মহাগ্রন্থ কোরআনের স্পষ্ট দর্শন হচ্ছে, পাপক্লিষ্ট মস্তিষ্কই জাক্কুম গাছ। অত্যাচারী লোকেরাই জাক্কুম গাছের ফেতনা বা আপদ সৃষ্টি করে। হেদায়েত গ্রহণকারী লোকেরা তাহাদের জাক্কুম গাছকে শুদ্ধির দিকে আগাইয়া নেয়।